What is your name? তোমার নাম কি? এই ইংলিশতে আমরা অনেকে কনফিউশন করি। কি বললাম? What is your name? তোমার নাম কি? আবার কেউ বলছে what is your name? তোমার নাম কি? আসলে কোনটি ঠিক, নেম নাকি নেম? যদি বলতে না পারি তাহলে আমার নামের অর্থ বলবো কীভাবে? Dear guys and dear students, today I will discuss about it. আসলে নেম নাকি নেম এই নিয়ে কনফিউশনের শেষ নেই। কেউ বলছে what is your name, কেউ বলছে what is your name. আসলে আমি আশা রাখি আজকে আমরা লেকচারটি শোনার পরে আমরা নেম নাকি নেম এই বিষয়ে আর কোনো কনফিউশন রাখবো না, ইনশাল্লাহ কনফিউশনটা দূর হয়ে যাবে। দেখুন, আমরা রাইট প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে আমরা নেইম বলবো, NAME, name. What is your name, এটি অবশ্যই ডিকশনারি মোতাবেক এবং রাইট প্রোনাউন্সিয়েশনে ঠিক। আসলে নেম আমরা আঞ্চলিকভাবে আমরা প্রায় নেম কথাটি বলতাম, আমরা ওদের আসলে প্রোনাউন্সিয়েশনে লট অফ কনফিউশন থাকে। তো আমি আশা রাখি যে এরপর থেকে আমরা কি বলবো, name. What is your name? Okay, আমি আশা রাখি যে এরপর থেকে আর কনফিউশন রাখবো না, আমরা নেম না বলে নেইম বলবো, অর্থাৎ নেইমের মতো উচ্চারণ বলবো। তো লং না, শর্ট করে what is your name. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।